তো hey guys, welcome to my channel Crazy Foody Vishal. আজকে আমরা চলে এসেছি grand trade fair, international trade fair, যেটা হচ্ছে কলকাতার সেন্ট্রাল মল গ্রাউন্ডে। তো চলো এখন তোমাদের দেখাই সেখানে কি কি হতে চলেছে। চলো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি ট্রেড ফেয়ারে 2024-এ, যেটা হচ্ছে কলকাতা অনুষ্ঠিত international trade fair. আর এখন দেখো লাইনে রয়েছি দাঁড়িয়ে, ফাইনালি কিন্তু টিকিট নিয়ে নিয়েছি। তো চলো এবার আমার সাথে আসো। খালি ভিড়টা দেখো, ভিড়টা দেখো গাইস। আমরা এন্টার করে গেছি ট্রেড ফেয়ারের ভেতরে। তো এখানে কিন্তু প্রচুর বড় বড় হল আছে, তোমরা কিন্তু আসলে অবশ্যই হাতে টাইম নিয়ে এসো, কেন পুরো হল যে কটা হল আছে সে কটা 12টার মতো হল আছে, সে হলগুলো ঘুরতে কিন্তু প্রচুর প্রচুর টাইম লাগবে। তো চলো প্রথমে আমরা 1 নম্বর হল থেকে শুট করে দেখাই।
প্রথমেই আমরা চলে গিয়েছিলাম 1 নম্বর হলে, যার মধ্যে ছিল গোদরেজ থেকে শুরু করে বড় বড় কোম্পানির দারুণ দারুণ ইন্টেরিয়ার, যেগুলো দিয়ে তোমরা ঘর সাজাতে পারবে। ছিল অনেক ধরনের সোফা, ফার্নিচার, আসবাবপত্র। তো চলো এইগুলো এক নজরে দেখে নিই।
নাম্বার 1-এ, যার মধ্যে চলে আসো, মানে ইন্টেরিয়ার ডিজাইন কিন্তু আলাদাই লেভেলে। তো চলো পুরোটা ঘুরে দেখাই।
দেন হল নাম্বার 1-এর পরে আমরা চলে গেছিলাম হল নাম্বার 2-তে, আর সেখানে গিয়ে তো আমি জাস্ট অবাক, এরকমও ইন্টেরিয়ার হতে পারে, এরকমও ডিজাইনের জিনিস হতে পারে। ছিল কাশ্মীরি শালের দারুণ দারুণ কালেকশন, যেগুলো দেখে তো জাস্ট তাক লেগে যাচ্ছিলো। তারপরে চলে এসেছিলো একটা দোকানে, যেখানে পাওয়া যাচ্ছিলো এই ধরনের ইউনিক স্টাইলের ঘর সাজানোর দারুণ দারুণ জিনিস।
এর বসে দেখবো
फोल्डिंग हो गया टेबल और घर में चार जमा तो
আর শক্ত আছে, মানে
পড়ে যাবে না তো ভাই? পড়বি না তো? সত্যি সত্যি ভাঙবে না তো?
ভাঙবে না, ভাঙবে না।
তাহলে নিবি?
এই মালটা, এই জিনিসটা চলে আসবে, অসাধারণ জিনিস। এখানে আসলে কিন্তু অনেক জিনিস দেখতে হবে যেগুলো তোমার কল্পনার বাইরে। মানে ভাবো এই ঢুকে যাবে।
সবকটা হলের মধ্যে কিন্তু হল নাম্বার 2 আমাকে সবচেয়ে বেশি আকর্ষিত করেছে এই লাইটগুলোর জন্য। লাইটগুলো জাস্ট দেখো, ওয়ার্ল্ড ক্লাস লাইট, যেগুলো তোমার ঘরের শোভা কিন্তু আলাদা রকমই বাড়াবে। লাইটগুলোর প্রাইস একটু বেশি ছিল, বাট এত সুন্দর দেখতে, যা কিন্তু তোমাকে আকর্ষণ করবেই করবে।
এই সাইডেরটা আরো ভালো লাগছে, যেটা তার টানানো আছে।
বিভিন্ন ধাতুর দিয়ে তৈরি দেবদেবীর মূর্তি, আর তা নিয়েই কিন্তু বেনারস থেকে চলে এসেছে আরও একটি দোকান, যা কিন্তু তোমাদের সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ হলেও এই মূর্তিগুলোকে দেখতে তোমাকে বাধ্য করবেই করবে। অসাধারণ লাগছিল আমার কিন্তু। এখানে ছিল বিভিন্ন ধাতু, অষ্টধাতু থেকে শুরু করে পিতল, কাঁসা, অনেক ধরনের ধাতুর মূর্তি, ঘন্টা, কাসর, যা যা হতে পারে হিন্দু ধর্মে যা যা আমরা ব্যবহার করি সমস্ত জিনিস।
করে দেখবে তোমরা 12খানা টোটাল কিন্তু হল আছে, দেখতে পাচ্ছ। দেখো 12টা হল, যার মধ্যে কিন্তু ফুড কোর্টও আছে, যেটা আমি তোমাদের স্পেশালি দেখাবো। তো চলো বাকিগুলো দেখে নি তাড়াতাড়ি।
ও র্যাবিট গুলো দেখে নি। এই র্যাবিট র্যাবিট
ও এই জন্য বুঝতে পারছি জিনিসটা।
কিলো কিলো।
ये क्या है ये वाला?
क्या वो नहीं है, वो वाला उसके बाजू वाला।
এই trade fair উদ্দেশ্য কিন্তু বিভিন্ন দেশকে আমাদের দেশের সাথে কানেক্ট করা, তাই জন্য আফগানিস্তান থেকে তাদের বিভিন্ন ড্রাই ফ্রুট নিয়ে চলে এসেছিল আফগানিস্তানের বিভিন্ন দোকান, যাদের দোকানে ড্রাই ফ্রুট দেখতে এবং খেতে কিন্তু অসাধারণ ছিল। তারপরেই আমরা চলে এসেছিলাম দুবাইতে। না না সত্যি আসিনি, দুবাই পারফিউমের সুগন্ধ নিতে চলে এসেছিলাম আর ট্রাই করেছিলাম অনেক ধরনের পারফিউম। এর প্রাইস স্টার্ট হচ্ছিল 200 টাকা থেকে।
ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি ফুড কোর্টে। তো চলো
আরে ভাই এত দাম, এখানেও এত দাম, মানুষ খাবে কি? রে বাপরে, সত্যি গাইজ বলছি অনেক দাম কিন্তু জিনিসের, শুধু দেখতেই পাচ্ছি খেতে পাচ্ছি না।
টাকা নাকি
কফি 40 টাকা।
কারা এরা?
দেখো বন্ধুরা, ফুড কোর্টে এসে কিন্তু আমি একটু অবাকই হয়েছি, কেন নর্মাল প্রাইস থেকে অনেকটা বেশি প্রাইস ছিল এখানকার খাবার দাবারের। বাট কিছু কিছু ফান গেমসও ছিল, যেমন এখানে আইসক্রিমের এই দোকানটা বসেছিল, যেখানে বাচ্চারা বেশ মজা পেয়েছে এই জিনিসগুলো করার জন্য।
তো তোমরা এখানে আসতেই পারো এবং যারা যারা গেছো অবশ্যই কমেন্ট করে জানাও যে এখানকার খাবার কি তোমাদের রিজনেবল লেগেছে না একটু হাই প্রাইস লেগেছে। আমার তো একটু হাই লেগেছে প্রাইসগুলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তারপরে আমি ট্রাই করলাম রাজস্থানি কুলফি, যে রাজস্থান থেকে একটি সংস্থা এসেছিলো যারা দোকান দিয়েছিল, এবং সেখানকার কুলফিটা বেশ ভালো খেতে ছিল, বাট দাম কিন্তু 50 টাকা। তো ঠিক আছে, রিজনেবল এটা। তারপরে আমি চলে গিয়েছিলাম গুজরাটের এই দোকানটায়, যেখানে বিভিন্ন ধরনের নমকিন, চানাচুর, ঝালমুড়ির অনেক কিছু পাওয়া যাচ্ছিলো যেগুলো গুজরাট থেকে বিলং করে। এর প্রাইসগুলো বেশ রিজনেবল ছিল এবং খেতেও বেশ দারুণ ছিল। তারপরে চলে এসেছিলাম ভোজন রসিক বাঙালি রসনার মিষ্টি খেতে। এখানকার মিষ্টিগুলো আর বাইরের মিষ্টি কিন্তু প্রায় সেম দাম ছিল। তোমরা অবশ্য গেলে এদের এখানকার মিষ্টি ট্রাই করো, কম দামে অনেক ভালো মিষ্টি তুমি ট্রাই করতে পারবে।
ট্রেড মেলায় এসে কিছু একটা সস্তায় পেয়েছি। এই দেখো, এই মিষ্টির দাম হচ্ছে 20 টাকা, ঠিক আছে। আর এটা হচ্ছে বেক রসগোল্লা 30 টাকা, যেটা ওয়ার্থ প্রাইস, মানে বাইরেও সেম এখানেও সেম, ঠিক আছে। ওয়ার্থ প্রাইসে একটা জিনিস পেয়েছি, তো চলো এটা টেস্ট করে দেখাচ্ছি। আর আসলে অবশ্যই বাংলার মিষ্টি হারবে এসো, এখানে কিন্তু মিষ্টিগুলো সস্তা আর যথেষ্ট ভালো খেতে। আমি আগে খেয়েছি, তাই জন্য খাওয়ার পরে কিন্তু এটা নিয়েছি। তো চলো আবার তোমাদের জন্য বেক রসগোল্লা ট্রাই করে দেখাচ্ছি। এই হচ্ছে বেক রসগোল্লা, দাম অনুযায়ী সত্যি ওয়ার্দি, সত্যি ওয়ার্দি। চলো এটা ট্রাই করছি।
মেলায় অনলাইন পেমেন্ট করতে গিয়ে যাদের প্রবলেম হচ্ছে তারা হল 2 ও হল 3 এর মধ্যখানে কিন্তু।
ফাইনালি তোমাদের একটা রিভিউ দিচ্ছি ট্রেড ফেয়ারের জন্য 2024-এ, যেটা হচ্ছে এখানে আসো, ঘোরো, যদি অন্য কিছু কেনাকাটা হয় কেনো, কিন্তু কিছু খেও না। খাবারের এত দাম, মানে এই বাইরে বেরিয়ে ফুড কোর্টে খেয়ে নিও। খাবারের প্রচুর দাম। শুধু একটা দোকানে দেখলাম, যেটা হচ্ছে বাংলার মিষ্টি হাব, সেখান থেকে খালি মিষ্টিগুলো পেলাম যেগুলো একটু সস্তা আর রিজনেবল ছিল। বাকি খাবারে হাতই দেওয়া যাচ্ছে না। 40 টাকায় নাকি 5 পিস ফুচকা, মানে 8 টাকা পিস ফুচকা, তাও আবার কলকাতাতে। আমার বাড়ির পাশে 10 টাকায় 5টা দেয়, মানে কোনো কল্পনাই করা যায় না এত দাম, ঠিক আছে। আর সবাই বলছিল পারফিউম দারুণ পারফিউম, দুবাইয়ের পারফিউম, হ্যানা পারফিউম ত্যানা পারফিউম, কোনো দুবাই মুম্বাই কিচ্ছু বুঝলাম না। পাতি জুডিওর পারফিউম এর থেকে অনেক ভালো, ঠিক আছে। কিন্তু কি করার, একটা trade fair হচ্ছে। বাট আদার্স যে জিনিস, কিছু জিনিস দেখলাম যেগুলো অনেক ভালো ছিল, যেমন দেবদেবীর, তোমাদের বিভিন্ন দেবদেবীর যে মূর্তিগুলো আইডলগুলো দেখালাম সেগুলো ভালো ছিল। আর কার্পেট আর কিছু কিছু ফার্নিচার যেগুলো আমরা দেখেছিলাম সেগুলো বেশ ভালো ছিল। তো আসলে সেইগুলো তোমরা দেখতে পারো এবং কিনতে পারো, বাট প্রচুর দাম গাইস। এর থেকে ভালো আমাদের লোকাল শপ থেকে আমরা শপিং করাটা অনেক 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 বেটার। তো চলো ভিডিও এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে নতুন দিনে নতুন ভাবে। ততক্ষণের জন্য টাটা।